স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং জননীং শারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োঃশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওং নমঃ শ্রী অতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সৈতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। শ্রীমৎ স্বামী ঋতানন্দজি মহারাজের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম এবং শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজ শুভ মকর সংক্রান্তি, একটি খুব পবিত্র একটি দিন। আমরা অনেকেই আজকে দিনে আমরা গঙ্গা স্নান করেছি, আমরা আজকের দিনে পৌষ সংক্রান্তি বলা হয় সেটি পালন করেছি নিজ নিজ ভাবে। তো আজকের এই পূর্ণ দিনে আমরা সকালবেলার অনুষ্ঠানেও আমরা গঙ্গা দর্শনে গেলাম। আজকের এই পবিত্র দিনটিতে আমরা আজকে আমাদের সুযোগ হয়েছে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবনী অনুধ্যানে। আপনারা হয়তো জেনে থাকবেন যে এর আগেও আমরা মহারাজের যে অনবদ্য জীবন, সেই জীবন আমরা আলোচনা করার সৌভাগ্য আমাদের হয়েছে এবং ঠাকুরের কৃপায় আমরা শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবন, যিনি আমাদের রামকৃষ্ণ মঠের দ্বাদশ সংঘ গুরু ছিলেন এবং তার একটি জীবনের বিশেষ দিক হলো যে সবাইকে আনন্দ দেওয়া, এইটি ওনার জীবনী থেকে শিখলাম। সাধু মহাত্মারা সবসময় আমাদের সংসারী মানুষের জীবনে একটা শুভ প্রভাব ফেলে, সেটি কি ধর্মভাবে আনে। কারণ সংসারী মানুষ আমরা প্রত্যেকটা মানুষ যারা সংসারে আছি, সংসারে আমরা জর্জরিত, সংসারের সুখ সংসারের দুঃখ ইত্যাদিতে আমরা প্রত্যেকটা মানুষ একেবারে জর্জরিত। তো সেইখান থেকে সন্ত মহাত্মারা চেষ্টা করেন যে আমাদের জীবনে উন্নতি সাধন ঘটাতে, যাতে আমাদের মনটা একটু হলেও ভগবতমুখী হয়। তো আজকে আমরা ভূতেশানন্দজি মহারাজের জীবনী থেকে কাশিতে একটি মজার ঘটনা, সেটি আমরা দেখব। মহারাজ বলছেন, সম্প্রতি একজন সাধু কাশী গিয়েছিলেন। উনি ফিরে এসে আমাকে বলেছিলেন কাশীর সব গালগল্প। তা বলছেন, মহারাজের সঙ্গে দেখা হলো। তা উনি বললেন, এই সামনের বছরের মাঝামাঝি আমার শরীর আর থাকবে না, চলে যাবে। তা আমি বললাম, আপনি বললেন না কেন, তাহলে সঙ্ঘের ভারটা একটু কমবে।
আর একজন মহারাজ বললেন, মহারাজ, আমি তখন সমাজসেবক শিক্ষক মন্দিরে ছিলাম। একদিন মহারাজ বললেন, আমি তোমার ওখানে দেখতে যাব। আমি বললাম, আচ্ছা মহারাজ আসুন। তো একটা গাড়ি ওই দিকে যাচ্ছিল, মঠের ওই দিকে যাচ্ছিল। ওই গাড়িতে আমি আর উনি গেলাম, চা টা খেয়ে আবার বেলাতেই ফিরে যাবেন। বলরাম বলে যে ছেলেটি ছিল, আমি তাকে বলেছিলাম নিয়ে আসার জন্যে। একটা রিক্সা এলো, যেই না উঠেছেন রিক্সার রিমঢিম বেঁকে একেবারে বসে গেল। রিক্সাওয়ালারা মাথায় হাত, পরে ওকে মঠ থেকে সাহায্য করা হয়েছিল। এবারে মহারাজ বলছেন, আমাদের প্রভাস মহারাজ একসময় লখনৌয়ের চার্জে ছিলেন। সেখানকার টাঙ্গাওয়ালারা বলতো, মহারাজ আপ টাঙ্গা মে মত উঠিয়ে। বলতেন, কেন? দেখনা নেহি ঘোড়া ঝুলনা রহে, মানে ঘোড়া শূন্যে ঝুলছে। একদিন পূজনীয় মহারাজ ভক্ত প্রসঙ্গে প্রসঙ্গ করছেন, এদিকে নির্দিষ্ট সময় উত্তীর্ণ হয়ে যাওয়াতে সেবক বলছেন, হাত দেখিয়ে দিন মহারাজ। সে কি, আমি তো এখনো শুরুই করলাম না। জানো, স্বামীজি এক জায়গায় বক্তৃতা দিচ্ছেন, দূর থেকে একজন ঘড়ি উঁচু করে দেখাচ্ছেন। স্বামীজি বলছেন, কি হলো, ঘড়ি দেখাচ্ছ কেন? লোকটি বলল, সময় হয়ে গেছে। স্বামীজি বললেন, সে কি, আমি তো এখনো আরম্ভই করিনি, তা এখনই শেষ করব কি করে? এক ভক্ত একদিন বলছেন, মহারাজ জপ করতে গেলে এখানে পিঁপড়ে, ওখানে মশা সব কামড়ায়, কিন্তু ধ্যান করলে ওসব কিছুই হয় না। ধ্যান করলে ওসব হয় না? বাহ, তাহলে খবরের কাগজে বের করে দাও না যে ধ্যান হচ্ছে অ্যান্টি মসকিউটো। সেই ভক্ত প্রণাম করে চলে যাওয়ার পর মহারাজ বলছেন, ধ্যানের সময়ও মশা কামড়ায়, টের পায় না, মানে সে ঘুমিয়ে পড়ে। অদ্ভুত। দেখুন, আমরা অনেকেই জপ ধ্যান করি। জপ ধ্যান করার সময় অনেক রকম প্রতিক্রিয়া হয়। ব্যক্তিগতভাবে আমার নিজের তো অবশ্যই হয়। যখন প্রথম দীক্ষাকালে একবার মাথা চুলকাচ্ছে, একবার পা চুলকাচ্ছে, একবার কোমর ব্যথা করছে, নানান রকম মানে ফিজিক্যাল ডিস্টার্ব যেটিকে বলা হয়, সে সব একসাথে এসে হাজির হতো। এখনো যে হয় না তা বলবো না। আসলে হচ্ছে এর মেন যেটি আমাদের যারা sadhu বলেন, মানুষের মন বেশিরভাগ ক্ষেত্রে বহির্জগতে ইতস্তত ঘোরাফেরা করে চলেছে।
আমরা দেখবেন বেশিরভাগ সময় আমরা বাইরের চিন্তা, বাইরের জাঁকজমক, বাইরের হইহুল্লোড়, বাইরের কেনাকাটা, অর্থাৎ জীবন যখন হয়েছে সমাজের সাথে তো মিশতে হবে, আমরা তো ঘরে এক কোনো হয়ে বসে থাকতে পারবো না, সমাজে আমাদের বেরোতেই হবে। এই যে যখন আমরা বাইরের লোকজনের সাথে মিশছি বা কথা বলছি বা তাদের সঙ্গে কোনো কিছু আদান প্রদান হচ্ছে বা কোথাও যাচ্ছি, বিশাল একটা প্রভাব পড়ে। আপনারা হয়তো আমাদের অনুষ্ঠানটা দেখবেন, আমরা আজকে গঙ্গাসাগর অর্থাৎ আমাদের এখানে গেছিলাম কলকাতাতে, বহু মানুষ তাদের ভিড়, স্নান করছেন এই পুণ্যতিথিতে, অনেকে পুজো অর্চনা করছেন, অনেক কিছু হচ্ছে। তো বিভিন্ন লোক, বিভিন্ন মানুষ সবাই আসছে। এখানে কি আমরা বলতে পারি যে সকলেরই মন ধর্ম ভাবে আছে? গঙ্গা স্নান করছি মানে পূর্ণ অর্জন করছি, এটি আমরা জানি, কিন্তু সেই পূর্ণতা আমরা জীবনে কতক্ষণ ধরে রাখবো এটা কিন্তু জানি না। যে যেমন ঠাকুর বলছেন যে মানুষ যখন গঙ্গায় স্নান করে তার পাপগুলো গাছের ডালে গিয়ে বসে, যখন গঙ্গা স্নান ফেরে সেরে সে উঠছে, গাছের ডাল থেকে আবার ঘাড়ে চেপে বসছে। অর্থাৎ আমরা নিজেরাও জানি না যে এই বিশেষ বিশেষ দিনের মাহাত্ম্যটা কি, কতটা আমার জীবনে প্রতিফলিত হবে ইত্যাদি। এগুলো হয়তো আমাদের অনেকেরই কিন্তু অজানা। একদিন মহারাজ বললেন, ভক্তরা তাদের বিশ্বাসের কত মজার মজার ঘটনাই না বলে। সেদিন এক ভক্ত মহিলা বলছে, কিছুদিন আগে ট্রেনে যাচ্ছিলাম, ট্রেন তখন উত্তরপ্রদেশের মধ্য দিয়ে তীব্র গতিতে ছুটছে। হঠাৎ ইঞ্জিনের গোলমাল হওয়ায় ট্রেন থেমে গেল, কিছুতেই আর স্টার্ট নিচ্ছে না। প্রায় 2 ঘন্টা হয়ে গেল। আমি মনে মনে আপনাকে খুব ব্যাকুলভাবে ডাকতে লাগলাম। আপনাকে মানে গুরুকে, অর্থাৎ শিষ্য গুরুর কাছেই সে গল্পটি করছে, মানে আমাদের স্বামী ভূতেশানন্দজি মহারাজের কাছে। কিছুক্ষণ পরেই ট্রেন চলতে শুরু করলো। বাবা, আপনি কি আমার প্রার্থনা শুনতে পেয়েছিলেন? উত্তরে আমি বললাম, কি যে বলো মা, আমি তো কানে শুনতেই পাই না, কাছ থেকে সেবক কথা বললেও হিয়ারিং এইড লাগে, তা আবার 700-800 কিমি দূরে তোমার কথা শুনেছি। এগুলো কিন্তু খুব মানুষেরই কথা, মানে মজার। দেখুন, গুরু সবসময় শুনতে পান। আমরা জানি যে গুরু আর ঈশ্বর এক। যে রামকৃষ্ণের নামে আমরা মন্ত্র পেয়েছি, সেই রামকৃষ্ণর gurumaharaj আলাদা কিছু নন। রামকৃষ্ণেরই প্রতিনিধি হচ্ছেন gurumaharaj। গুরুকে কখনো মানব জ্ঞান করতে নেই এবং মানব দৃষ্টিতেও দেখতে নেই। যখনই আমরা গুরু দর্শনে যাই, আমাদের এই বোধটা থাকা দরকার যে স্বয়ং ঠাকুরকে আমরা দর্শন করছি। belurmath এর যে বিগ্রহ মূর্তি, আপনারা অনেকেই জানেন আজকে সে শুভ দিনটি, আজকে সেই মন্দিরের আমি সকালবেলায় দেখছিলাম মেসেজে এসছে, সেটি আজকে প্রতিষ্ঠা হয়েছে মূল বিগ্রহ যেটি, এবং মঠ স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ খুব সুন্দর, তিনি তার পূর্বাশ্রমে তিনি ইঞ্জিনিয়ার ছিলেন, এই belurmath এর যে নকশাটা করেছেন এবং বিগ্রহ একজন সম্ভবত বিদেশি কোনো ভদ্রলোক করেছেন, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। তো এই যে দেখুন, এই সুন্দর একটি দিন, আমরা গুরু মহারাজের কাছেও হয়তো অনেকে গেছি, আজকে দর্শন প্রণাম করেছি। এই দুটো ভাব কিন্তু আমাদের এক রাখতে হবে, যে রামকৃষ্ণকে আমরা মন্দিরে দর্শন করছি, সেই রামকৃষ্ণই এখন গুরু হয়ে যিনি আমাদের মন্ত্র দান করেছেন, তিনি এখন আমাদের gurumaharaj. মহারাজ ভূতেশানন্দজি মহারাজ খুব সুন্দর করে মজা করে এই কথাটা বলছেন। বিমান যাত্রাতেও মহারাজ খুব আনন্দ করতেন। পূজনীয় গণেশ মহারাজের স্মৃতি, একবার দিল্লি থেকে কাশী যাচ্ছি মহারাজকে নিয়ে, সেই ফ্লাইটে দুজন বিমান সেবিকা ছিল মহারাজের দীক্ষিতা। ওরা সব জেনেও ওই ফ্লাইটে ডিউটি নিয়েছিল যাতে মহারাজের কাছে কিছুক্ষণ থাকতে এবং তার একটু সেবা করতে পারে। প্রথমে চা দেয়া হলো মহারাজকে বাদ দিয়ে, পরে ওরা দুজন সুন্দর ট্রেতে চা ও অন্যান্য জিনিস সাজিয়ে মহারাজের সামনে হাজির। ওরা মহারাজকে বলল, আজ তোমাদের হাতে খেতে হবে, আজ আমাদের হাতে খেতে হবে। মহারাজও শিশুর মতো হেসে বললেন, তোমাদের হাতে খাবো বলেই তো বসে আছি, তোমাদের হাতে বানানো চা না খেয়ে উপায় আছে? খুব আনন্দ করে মহারাজ ওদের চা দেওয়া চা খেলেন এবং ওরাও খুব খুশি হলো, ধন্য হলো মহারাজকে সেবা করতে পেরে। সেই সঙ্গে সেবকরাও সেই বিশেষ চা পেয়ে গেল। কাশী বিমানবন্দরে বিমান নামলে ওরা দুজন মহারাজকে নিচে পর্যন্ত সঙ্গে নিয়ে এসে প্রণাম করে মহারাজের আশীর্বাদ নিয়ে নিজেদের কাছে যায়। ওদের গুরু ভক্তি দেখে মুগ্ধ হয়েছিলাম, মহারাজও পরে ওদের কথা অনেককে বলেছিলেন। এই হলো ঠিক ঠিক আমাদের গুরু ভক্তি। যখন আমরা গুরু মহারাজের কাছে যাই, এই বোধটা যেন আমাদের থাকে যে স্বয়ং ঈশ্বর দর্শন করছি স্থূল শরীরে, অর্থাৎ এই চামড়ার শরীর দিয়ে। ঠাকুরকে তো আমরা দর্শন করি, কিন্তু ঠাকুরের তো স্থূল শরীর, চামড়ার শরীরটা নেই, সূক্ষ্ম শরীরে আছেন। আমাদের বোধ হয় না তিনি আমাদের কথা শুনছেন কি শুনছেন না। যাদের গুরু আছেন স্থূল শরীরে, যখনই আমরা যাই এই বোধটি যেন থাকে যে সেই গুরুকেই আমরা দর্শন করছি। এই বোধ থেকে যদি আমরা দর্শন করি তাহলে কিন্তু আমাদের উভয়েরই মঙ্গল হয়। মহারাজ বলছেন যে ওদের গুরু ভক্তি দেখে মুগ্ধ হয়েছিলাম, মহারাজও পরে ওদের কথা অনেককে বলেছিলেন।
আজকে আমাদের ভূতেশানন্দজির মহারাজের জীবনী অনুধ্যান আমাদের এতটাই থাক। আজকের খুব পবিত্র একটি দিনে তার সাথে একাদশী আমরা মহারাজের জীবনী আমরা অনুধ্যান করলাম। এই যে গুরু মহারাজের জীবনী আমরা এতক্ষণ আলোচনা করলাম 10-12 মিনিট, এর থেকে ওনার জীবনের যে কোনো একটা দিক, ওনারা ব্রহ্মজ্ঞ সাধু, খুব উচ্চকোটির, আমরা সাধারণ মানব, কিন্তু সাধারণ মানব জীবনেই আমরা অসাধারণ কিছু লাভ করতে পারি। অসাধারণ মানে এই জগতের জাগতিক কোনো বিষয় না, নাম যশ খ্যাতি টাকা পয়সা অর্থ ইত্যাদি না, এর উপরেও আমাদের আরো কিছু আছে যেটি লাভ করলে আমরা চিরকালের জন্য শান্তি পেতে পারি। তো আজকের আমরা যে গুরু মহারাজের জীবনী যেটা আমরা অনুধ্যান করলাম, এখান থেকে আমরা এইটিই নেব কি না, জীবনে আমাদের যত রকম ঘাত প্রতিঘাত আসুক, যাই আসুক, সবসময় জানতে হবে যদি আমাদের মন্ত্র দীক্ষা হয়ে থাকে, আমাদের গুরুদেব যদি স্থূল শরীরে কারণ নাও থাকে, এটি জানতে হবে যে gurumaharaj আমাদের কখনো ত্যাগ করবেন না। আমাদের gurumaharaj আমাদের কখনো ত্যাগ করবেন না, কারণ আমরা তার শরণাগতি। যিনি শ্রীরামকৃষ্ণ, তিনি আমাদের gurumaharaj হয়ে আমাদের মন্ত্র দীক্ষা দিয়েছেন। এই বোধটা নিয়ে, এই ভাবটা নিয়ে যদি আমরা থাকতে পারি, এটা আমাদের দৃঢ় বিশ্বাস যে পৃথিবীর কোনো বড় বিপদ আমাদের সামনে আসবে না। দেখুন, মৃত্যু তো হবেই, রোগ শোক তো আছেই, কিন্তু সাডেনলি, যেমন আজকে সকালবেলায় আমরা গঙ্গাসাগরের যে ভিডিও কন্টেন্ট আমরা দেখলেন, গেছিলাম গঙ্গাসাগর, আমাদের মা, বাড়ির লোকজন সবাই, মা বোন, ওনারা গঙ্গা স্নান করেছেন, আমরাও ছিলাম, হওয়ার পর তারপর করলাম। তো আজকে সাডেনলি যখন রাস্তার জাস্ট ক্রস করছি, আমাদের সামনে চায়ের দোকান, যদিও মিস্টেকটা আমার, আমার চোখে একটু অ্যালার্জি ভাব আছে, এই ঠান্ডা গরম, অতিরিক্ত ঠান্ডা বা গরমে চোখ সবসময় চুলকায়, তো আমি জল টল দিই, এটা ছোটোবেলা থেকেই একদম, মানে একদম ছোটোবেলা থেকে, এটা ডক্টর বলেছেন একটু জল টল দিতে, মাঝে মাঝে ড্রপ টপ দিই, গরমে বেশি বাড়াবাড়িটা হয় অ্যালার্জিটা। যাই হোক, তো আমি এরকম রাস্তা জাস্ট পাস হতে যাবো, আর সাথে সাথে একটা বড় গাড়ি একদম সামনে এসে গেছে, মানে গাড়িটাও সামনে এসেছে আর আমিও সামনে গেছি, মানে 2-1 সেকেন্ডের জন্য শুধু অ্যাক্সিডেন্টটা হলো না। তো সাথে সাথে আমার ঠিক এই কথাটাই মনে পড়ে গেল যে সেই শ্রীরামকৃষ্ণ আর সেই gurumaharaj, সেই মা সারদা সব একই, আলাদা কোনো কিছু না। যখনই আমরা তাদের প্রতি পূর্ণ মাত্রায় বিশ্বাস, ভালোবাসা রাখবো, আমরা অনুভব করতে পারবো তিনি আমাদের অন্তরাত্মার সাথে একেবারে মিশে গেছেন, আলাদা কোনো কিছু নেই। তাই আজকের মহারাজের জীবনী থেকে আমরা এটি শিখলাম যে আমাদের gurumaharaj আমাদের কখনোই ত্যাগ করবেন না। তাই ভূতেশানন্দজি মহারাজের কাছে আমাদের একান্তই প্রার্থনা, আমাদের অন্তরটি যেন শুদ্ধ হয় এবং সর্বদা যেন আমরা ভগবানের স্মরণ মনন করতে পারি, আর কিছু চাই না। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনুকম্পধিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমাম। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।